হাওড়ার শ্যামপুর থানা এলাকার রাধাপুর উত্তরপাড়া কালীপুজো কমিটির উদ্যোগে ছাব্বিশতম বর্ষের কালীপুজোকে কেন্দ্র করে মেতে উঠেছে রাধাপুর বারোতলা এলাকার মানুষ। প্রায় দেড় হাজার মানুষের বাস এই এলাকায়। রীতিমতো চলছে প্রস্তুতি, আলোকমালায় সাজানো হয়েছে এলাকা। জানা গিয়েছে, চার দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এলাকার বেশ কিছু যুবক সোনার কাজের সঙ্গে যুক্ত, তাদের উদ্যোগেই মূলত আনন্দ উপভোগ করছে আট থেকে আশি। আগামী চার দিন মেতে থাকবে মা কালীর আরাধনা এবং বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানে। সংগঠনের সম্পাদক দীপক বাগ এবং সভাপতি সুশান্ত মাইতির উদ্যোগে চলছে তারই প্রস্তুতি, জানিয়েছেন অন্যতম সদস্য অশোক কুমার দাস। উল্লেখ্য, মহিলারা মেতে উঠেছে অন্নকূট উৎসবের জন্য, চলছে আনাজ কাটার কাজও। এমনটাই দৃশ্য দেখা গেল শনিবার। khobor dot com report, Howrah.
বিশতম বর্ষ চলছে।
পুজোয় কি কি থাকছে?
পুজোয় আজকে রাত্রিতে সাংস্কৃতিক অনুষ্ঠান বাচ্চাদেরকে নিয়ে পাড়ার, আর রাত্রিতে অন্নভোগ। দুদিন ব্যাপী কলকাতার দুটো বড় বড় যাত্রা সংস্থা যাত্রা দল, একদিন নৃত্য অনুষ্ঠান, প্রতিভা নিরঞ্জন।
কি চাইবেন ঠাকুরের কাছে?
জঙ্গি দমনে দেশের সাফল্য কামনা করি আমাদের পুজো কমিটির তরফ থেকে।
আলাদা করে পুজো দেবেন?
অবশ্যই মায়ের কাছে আলাদা করে আমরা আরোগ্য কামনা করব, যাতে দেশের সাফল্য অর্জন করতে পারে আমাদের সেনাবাহিনীরা।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার দাস, আমি পুজো কমিটির অন্যতম সদস্য।